এই ভিডিওটি সকল মোবাইল ফোন ইউজারদের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই হেল্পফুল। অর্থাৎ আপনি যদি একটি মোবাইল ফোন ব্যবহার করে থাকেন তাহলে আমি সাজেস্ট করব এই ভিডিওটি সম্পূর্ণটা কন্টিনিউ করুন, কারণ এই ভিডিওটি দেখার পর আপনার মোবাইল ফোনের ব্যাটারি অপটিমাইজেশন সিস্টেম অথবা আপনার মোবাইল ফোনের ব্যাটারি ধারণ ক্ষমতা আপনি টু পয়েন্ট ফাইভ এক্স থেকে থ্রি এক্স পর্যন্ত বাড়িয়ে নিতে পারবেন। এটি টোটালি ডিপেন্ড করবে আপনার মোবাইল ফোনের সাপ্লাই সিস্টেমের উপর। আপনি কম কম করে হলেও টু পয়েন্ট ফাইভ এক্স বাড়িয়ে নিতে পারবেন। অর্থাৎ আপনার মোবাইল ফোনের ধারণ ক্ষমতা যদি একটু বেশি থাকে তাহলে আপনি তিন গুণ বাড়িয়ে নিতে পারবেন, অর্থাৎ থ্রি এক্স। আর তা না হলে আপনি টু পয়েন্ট ফাইভ এক্স অবশ্যই বাড়িয়ে নিতে পারবেন। এবং এই প্রসেসটি আমি সম্পূর্ণ মোবাইল অপারেটিং সিস্টেমকে সাজেস্ট করেই দেখিয়ে দেবো। এখানে আপনার কোনো প্রকার থার্ড পার্টি অ্যাপস বা অ্যাপ্লিকেশন ব্যবহার করতে হবে না, যেক্ষেত্রে আপনার মোবাইল ফোনের কোনো প্রকার সমস্যা বা ক্ষতি এখানে হবে না। একটি এক্সাম্পল দিচ্ছি, আপনার মোবাইল ফোনে যদি সাপোজ ফুল চার্জ করার পর বারো ঘন্টা চার্জ, মানে ফুল চার্জ করার পর আপনি একটানা বারো ঘন্টা ব্যবহার করতে পারেন, অথবা ফুল চার্জ করার পর আপনি একটানা ছ ঘন্টা ব্যবহার করতে পারেন। তাহলে সেখানে আপনি টু পয়েন্ট ফাইভ এক্স থেকে থ্রি এক্স যদি বারো ঘন্টা ব্যবহার করতে পারেন তাহলে থ্রি এক্স হয় ছত্রিশ ঘন্টা, বা টু পয়েন্ট ফাইভ এক্স তিরিশ ঘন্টা বা আঠাশ ঘন্টা, এরকম আপনি ব্যবহার করে নিতে পারবেন। Mobile operating system mobile manufacturing করার সময় প্রত্যেকটি মোবাইলের চার্জিং ফ্যাসিলিটি বেটার এক্সপিরিয়েন্স রাখার জন্য অনেকগুলো সাজেস্ট করে থাকে। প্রত্যেকটি কনফিগারেশন আলাদা করে টপ সিক্রেট এবং ইম্পর্টেন্ট তথ্য আপনাদেরকে উপস্থাপন করে দেখাবো। এবং এছাড়াও কিছু আননোন সোর্স থেকে ব্যাটারি অপটিমাইজেশনের জন্য কিছু ইম্পর্টেন্ট তথ্য একসাথে কালেক্ট করে প্রত্যেকটি তথ্য মিক্স করে আপনাদেরকে দেখিয়ে দেবো, যেটি অ্যাপ্লাই করলে আপনার মোবাইল ফোনের চার্জিং ধারণ ক্ষমতা টু পয়েন্ট ফাইভ এক্স থেকে থ্রি এক্স পর্যন্ত বাড়িয়ে নিতে পারবেন। এই জন্য সর্বপ্রথম চলে যাবেন আপনার মোবাইল ফোনের সেটিংসে। সেটিংসে যাওয়ার পর সর্বনিম্ন স্তরে দেখতে পারবেন সিস্টেম নামের একটি অপশন। তবে বলে রাখি, কারো মোবাইল ফোনে লেখা দেখতে পারবেন অ্যাবাউট ফোন নামের অপশন। যার ফোনে সরাসরি অ্যাবাউট ফোন লেখা না থাকবে সে আমার মতো সিস্টেম নামের অপশনে ক্লিক করে দেবেন। এরপরেই দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো অপশন রয়েছে। সর্বনিম্ন স্তরে লেখা রয়েছে অ্যাবাউট ফোন, আবার কারো ফোনে লেখা থাকতে পারে অ্যাবাউট ডিভাইস। আপনি এটিকে অ্যাবাউট ফোন বা অ্যাবাউট ডিভাইস একই কথা, আপনি এই অ্যাবাউট ফোন এবার করে দেবেন ক্লিক। এরপর এখানে অনেকগুলো অপশন দেখতে পাচ্ছেন, এর মধ্যে আপনাকে খুঁজে বের করতে হবে বিল্ড নাম্বার নামের অপশনটি। তবে এখানে অবশ্যই বলে রাখতে হচ্ছে এই বিল্ড নাম্বার নামের অপশনটিতে একটি কমন কাজ রয়েছে, যেটি অনেকেই জেনে থাকবেন বা অনেকেই বিভিন্ন ভিডিওতে দেখে থাকছেন। বাট আমি আপনাদেরকে সাজেস্ট করবো এই বিল্ড নাম্বার নামের কিছু সিক্রেট কাজ রয়েছে যেগুলো আপনাকে ফলো করলে আপনি ব্যাটারি অপটিমাইজেশন সিস্টেম অনেকটা বাড়িয়ে নিতে পারবেন। তাই আপনাদেরকে অবশ্যই গুরুত্ব সহকারে বলতে হচ্ছে এই বিল্ড নাম্বার অপশনের এই প্রত্যেকটি কাজ যারা না জানেন তাদেরকে অবশ্যই মনোযোগ সহকারে দেখে নিন। এই বিল্ড নাম্বার অপশনটিতে একটানা আটবার ক্লিক করবেন। আটবার ক্লিক করার পর দেখতে পাচ্ছেন you are now on developer option. Developer অপশনটি অন হয়ে গেছে। এখন এখান থেকে আপনাকে ব্যাক করে চলে আসতে হবে। ব্যাক বাটনে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন একটি নতুন সেটিং অ্যাড হয়েছে, নাম হচ্ছে ডেভেলপার অপশন। এই ডেভেলপার অপশনে করে দিবেন ক্লিক।
এরপরে দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো অপশন রয়েছে। এখানে নিচে একটি অপশন দেখতে পাচ্ছেন লেখা রয়েছে রানিং সার্ভিস। এই রানিং সার্ভিস এবার করে দিবেন ক্লিক। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে সকল ইম্পর্টেন্ট তথ্য চলে এসেছে। এটি কিন্তু খুবই ইম্পর্টেন্ট একটি মোবাইল ফোনের ব্যাটারি অপটিমাইজেশন সিস্টেমকে বাড়িয়ে নেওয়ার জন্য অথবা ব্যাটারি ধারণ ক্ষমতাকে বাড়িয়ে নেওয়ার জন্য এটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। এখানে দেখতে পাচ্ছেন লেখা রয়েছে ডিভাইস মেমোরি সিস্টেম কত মেগাবাইট ব্যবহার করা হয়েছে শুধু র্যামের জন্য সেটি। তারপর দেখা যাচ্ছে অ্যাপস র্যামের জন্য কত মেগাবাইট। এখানে দেখতে পাচ্ছেন নিচে লেখা রয়েছে অ্যাপ র্যাম ইউসেজ। একটি মোবাইল ফোনের ধারণ ক্ষমতা বা ব্যাটারি ধারণ ক্ষমতা নির্ভর করে এই একটি মোবাইল ফোনের র্যাম কত পার্সেন্ট ইউসেজ করা হয়েছে বা কি পরিমাণ অ্যাপস বা অ্যাপ্লিকেশন ব্যবহার করা হয়েছে, কি পরিমাণ অ্যাপস বা অ্যাপ্লিকেশন ব্যাকগ্রাউন্ডে রয়েছে, সমস্ত কিছু ডিপেন্ড করে কিন্তু আপনার মোবাইল ফোনের চার্জিং ফ্যাসিলিটিটা ডিপেন্ড করে কত পরিমাণ চার্জিং থাকবে এবং কি পরিমাণ চার্জিং আপনার খরচ হবে মোবাইল থেকে। এই জন্য এখানে দেখতে পাচ্ছেন three dot icon, three dot আইকনে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন শো ক্যাশিড প্রসেস, মানে আপনার সমস্ত প্রসেসকে আপনি ক্যাশ করতে পারবেন। ক্যাশ করার জন্য আপনি এই শো ক্যাশিড প্রসেস রেফার করে দেবেন ক্লিক। এরপরে দেখতে পাচ্ছেন এখানে ক্যাশের সমস্ত ইনফরমেশন চলে এসেছে। এটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো অপশন চলে এসেছে, অনেকগুলো অ্যাপ সার্ভিস চলে এসেছে, যেগুলো কিন্তু আপনার এখান থেকে ক্যাশ হয়ে এখানে দেখতে পাচ্ছেন caches background process, background process হয়ে প্রত্যেকটি ব্যাকগ্রাউন্ড প্রসেসের জন্য আপনার মোবাইল ফোনের ব্যাটারি অপটিমাইজেশন চার্জিং খরচ বাড়িয়ে দিচ্ছে। এর কারণে কিন্তু দ্রুত চার্জ চলে যাচ্ছে। এখানে প্রত্যেকটি অপশন এখান থেকে ক্লিয়ার করে নিতে হবে। আপনাদেরকে একটি ক্লিয়ার করে দেখাচ্ছি। এখানে আমি এখান থেকে একটিবার ক্লিক করে দিলাম। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন লেখা রয়েছে this is an old app process that is still running in case it's needed again, there is usually no reason to stop it. এর মানে হচ্ছে মোবাইল অপারেটিং আপনাকে নিজেই এটিকে স্টপ করার জন্য পারমিশন দিয়ে দিচ্ছে, অর্থাৎ এটিকে স্টপ করতে বলে দিচ্ছে। আমরা এই সেটিংয়ে না গেলে কখনোই এই স্টপ করার পারমিশনটি দেখতে পারতাম না। এটি স্টপ করার একমাত্র কারণ হচ্ছে এটি স্টপ করার পর আপনার চার্জিং ফ্যাসিলিটি বেড়ে যাবে, অর্থাৎ চার্জের ধারণ ক্ষমতা বেড়ে যাবে, র্যাম খালি হয়ে যাবে এবং এটি স্টপ করার ফল আপনার মোবাইল ফোন আগে যদি স্লো কাজ করে থাকতো বা গরম হয়ে যেত, সেই সমস্যাটা কিন্তু আপনার সমাধান হয়ে যাবে। কখনো স্লো কাজ বা গরম হবে না, কখনো হ্যাং হবে না। যদি কারো সমস্যা থেকে থাকতো হ্যাং হওয়ার, তাহলে সেটি হবে না। আর আপনার চার্জিং ফ্যাসিলিটি কিন্তু টু পয়েন্ট ফাইভ এক্স থেকে থ্রি এক্স বেড়ে যাবে শুধু এটির কারণে। এটি আপনি এখান থেকে দেখতে পাচ্ছেন স্টপ নামের অপশন, এই স্টপে ক্লিক করে দিয়ে স্টপ করে দিবেন। এরপরে আপনাকে আরও কিছু সেটিং অবলম্বন করতে হবে। প্রত্যেকটি সেটিং আপনি যখন অ্যাক্টিভ করে নেবেন তারপরে আপনি নিজেই দেখবেন আপনার চার্জিং ফ্যাসিলিটি কতটা বেড়ে গেছে আগের তুলনায়, টু পয়েন্ট ফাইভ এক্স বা কারো ক্ষেত্রে থ্রি এক্সও বেড়ে যাবে। এরপর এখান থেকে ব্যাক করে চলে আসবেন ডেভেলপারে। ডেভেলপারে চলে আসার পর এখানে দেখতে পারবেন একটি অপশন রয়েছে সিলেক্ট ইউএসবি কনফিগারেশন, এটি এবার করে দিবেন ক্লিক। এরপরে দেখতে পারবেন এখানে লেখা রয়েছে সিলেক্ট ইউএসবি কনফিগারেশন। প্রত্যেকের ক্ষেত্রেই সিলেক্ট করা থাকবে এমটিপি মিডিয়া ট্রান্সফার প্রোটোকল। এটি কিন্তু প্রত্যেক মোবাইলে সিলেক্ট করা থাকে। আপনি যখন মোবাইল ফোনটিকে চার্জ করবেন তখন এখান থেকে দেখতে পাচ্ছেন চার্জিং নামের একটি অপশন, এটি সিলেক্ট করে দিয়ে তারপর মোবাইল ফোনটিকে চার্জ করবেন।
এর ফলে আপনার মোবাইল ফোন চার্জ হবে খুব দ্রুত এবং এটি ইনেবল করে যখন চার্জ করবেন সেই চার্জটা আগের তুলনায় অনেকটা বেশি থাকবে। এর প্রধান কারণ হচ্ছে আপনার চার্জিংটা হচ্ছে পুরোপুরিভাবে আপনার কনফিগারেশন মানে ইউএসবি কনফিগারেশন চার্জিং ইনেবল করে তখন আপনি চার্জিংটা করেছেন। যদি আপনি M T P media transfer protocol on করে চার্জ করেন, মানে প্রত্যেকের ক্ষেত্রে অটোমেটিকলি এটি অন করা থাকে, এই অবস্থায় চার্জ করলে আপনার চার্জটি খুব দ্রুত হবে না এবং আপনার চার্জিংটাও বেশিক্ষণ থাকবে না। এই জন্য আপনি এখানে দেখতে পাচ্ছেন চার্জিং নামের এক অপশন, এই অপশনটিকে ইনেবল করে তারপরে মোবাইল ফোনটিকে চার্জ করবেন। এরপরে এখান থেকে ব্যাক করবেন। ব্যাক করার পর আপনি ডেভেলপার অপশনে একটু সিলেক্ট করে নিচে যাবেন বা একটু খুঁজলেই আপনি পেয়ে যাবেন ব্যাকগ্রাউন্ড প্রসেস লিমিট নামের একটি অপশন। তবে অবশ্যই বলে রাখি, এই ব্যাকগ্রাউন্ড প্রসেস লিমিটের কাজ আবার অনেকে জেনে থাকতে পারেন আলাদা কোনো ভিডিও থেকে। তবে এখানে অবশ্যই বলে রাখতে হচ্ছে এই ব্যাকগ্রাউন্ড প্রসেসের কিন্তু কিছু এক্সট্রিম লেভেলের কাজ রয়েছে যেগুলো আপনাকে অবশ্যই জেনে রাখতে হবে। এই ব্যাকগ্রাউন্ড প্রসেস লিমিটে করে দিবেন ক্লিক। এরপরে দেখতে পারেন ব্যাকগ্রাউন্ড প্রসেস লিমিটে প্রত্যেকের ক্ষেত্রে স্ট্যান্ডার্ড লিমিট নামের অপশনটি ইনেবল করা থাকবে, আদারগুলো কিন্তু আপনার ইনেবল করা থাকবে না। তবে এখান থেকে আপনি শুধুমাত্র নো ব্যাকগ্রাউন্ড প্রসেস নামের একটি অপশন রয়েছে, এটিতে সিলেক্ট করে দিবেন, শুধুমাত্র এটি রাখবেন। এর ফলে আপনার ব্যাকগ্রাউন্ডে কোনো প্রকার ডাটা প্রসেস হবে না, সেক্ষেত্রে কিন্তু আপনার চার্জ এবং ডেটা ফ্যাসিলিটি সমস্তটাই আগের তুলনায় বেড়ে যাবে। শুধুমাত্র নো ব্যাকগ্রাউন্ড প্রসেসে ক্লিক করে আপনি চলে আসবেন। এখন আপনার কাজ হান্ড্রেড পার্সেন্ট কমপ্লিট। যেই তিনটি অপশন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এই তিনটি অপশন যদি আপনি ফলো করেন, তারপরে আপনি নিজে থেকে দেখে নেবেন আপনার মোবাইল ফোনের চার্জিং ক্যাপাসিটি অথবা মোবাইল ফোনের চার্জের ধারণ ক্ষমতা টু পয়েন্ট ফাইভ এক্স বা থ্রি এক্স বেড়ে গেছে। যদি মোবাইল ফোনের ধারণ ক্ষমতা একটু ভালো থাকে তাহলে থ্রি এক্স বেড়ে যাবে, নয়তো টু পয়েন্ট ফাইভ এক্স অবশ্যই বেড়ে যাবে। ভিডিও সম্পর্কে আপনার কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে নতুন কিছু নিয়ে।